Morning and welcome back to my channel. আজকে পুরীতে আমাদের তৃতীয় দিন। আর সকাল থেকে ওয়েদার খুব ভালো। এখন বাজে ঘড়িতে 10টা। আর আজকে দিন হচ্ছে শনিবার, উল্টো রথ। আমরা এখন ওপরে খেতে এসেছি পাঁচতলায়। সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে, দেখো চাউমিন, ওদিকে বান্টি খাচ্ছে, শৈলেন খাচ্ছে। আর আজকে ওয়েদার তো ভীষণ ভালো। আজকে যেহেতু উল্টো রথ, একটু বৃষ্টিও হচ্ছে। তো
পোস্ত পোস্তর কি ব্যাপার আছে নাকি?
হ্যাঁ,
আজকে পোস্ত পোস্তর ব্যাপার আছে।
আর একটু পরে আমরা যাব সমুদ্রে স্নান করতে। আর মা শরীরটা আজকে একটু খারাপ, তাই জন্য মা চাউমিন খায়নি। মা বলছে আমি মুড়ি খাবো, তো একটু পরে খেয়ে মায়ের রুমে যাব। আর মিঠুরা খেয়ে নিচে চলে গেছে, আমরা খেয়ে নিই। কি এনে ওই ওর বাবা খাবে না।
এনে এনে আমার থেকে খেয়ে নে। আমি খাবো না। কাঁচা কাঁচা লাগছে।
এই চুপ। আমরা এখন রেডি হয়ে গেছি। আজকে 5 তারিখ, রথের দিন, উল্টো রথ। আর এখন আমরা যাচ্ছি উল্টো রথে রথ দেখতে। আর রাস্তায় দেখো একটু একটু বৃষ্টিও পড়ছে ছিটছিট করে। আজকে রথের দিন, বৃষ্টি তো হবেই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর জয় জগন্নাথ, আর এই দেখো বৃষ্টির জন্য আমরা জামা কাপড়গুলো এখানে সব টাঙিয়ে দিয়েছি। আমাদের এটা বেড, আর সব জামা। আর কিছু আর খাস না, নারকেলটা খাস না।
কি হবে? কিছু হবে?
চল চল চল, বৃষ্টি পড়ছে আবার, চল। তো দেখো আজকে উদ্বোধন করলাম, এই মাইক্রোফোনটা কিনেছি, উদ্বোধন করলাম। আর দেখি চলো রাস্তার কি অবস্থা পরিস্থিতি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। স্পিকারটা কাজ করছে না, ব্লুটুথ অন হচ্ছে না। আমরা এখন সবাই মিলে যাচ্ছি জগন্নাথ দর্শনে। আজকে উল্টো রথে,
হে জগন্নাথ দেব, রক্ষা করো সবাইকে।
উল্টো রথে কতটা বাবার দেখা পাবো জানি না। প্রচন্ড ভিড় বলছে তো রাস্তায়। তো সোজা রথে যতটা ভিড় হয়েছে তার থেকে ডবল ভিড় বলছে, অনেক ভিড়। মায়ের শরীরটা সকাল থেকে খারাপ, কিন্তু তাও মা মনের জোরে যাচ্ছে। দেখো প্রচুর হাঁটা, প্রচুর হাঁটা আজকে। আর এখানে একটা রুটির মেশিন আছে, 24 ঘন্টা রুটি হয় মেশিনে। ওই বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি মাথায় লাগছে, লাগছে না নাকি নিয়ে চলো। আমরা এখন একটা অটো নিয়েছি, আর এটা মন্দির অব্দি আমাদেরকে ছেড়ে দেবে, 200 টাকা নিচ্ছে। আর এখানে দেখো সবাই কিভাবে বসেছি, মধ্যিখানে চারজন বসেছে, পেছনে দুজন, গুবলু কোলে, আর সামনে ড্রাইভারের পাশে। হ্যাঁ, আজকে রথের দিনে দেখা যাক কি অবস্থা হয়। আমরা অটো থেকে নামলাম এখন, আর এই জায়গাটা নামিয়েছে, এখান থেকে বলছে 1 মিনিটের রাস্তা মন্দির। দেখি গুনে গুনে 1 মিনিট হয় কিনা।
এখন বাজে 4:40। ওয়েদার খুবই ভালো পেয়েছি। আমরা যেদিনকে এসেছি সেদিন থেকে ওয়েদার খুব ভালো পাচ্ছি। আর ভেতর ভেতর থেকে নিয়ে এসছে অটোটা, কেন আজকে সমস্ত রাস্তা নো এন্ট্রি, কোনো দিকে যাওয়া যাচ্ছে না। প্রচণ্ড।
এটাই বাবার মন্দির মেনটা। হলুদ হলুদটা যে ঝান্ডা উঠছে।
তাহলে মন্দিরের গেটটা কোনটা?
ওই তো ওইদিকে ঢুকতে হবে, ওখানে ওই যে।
মাসির বাড়ি কোন দিকে? তাহলে এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে গিয়ে মন্দিরের সামনে
সবাই তো মন্দিরে ঢুকেছে, চল না দেখে আসি।
কি?
ওই যে ঢুকেছে মন্দিরে।
কি? যদি এখন বলি যে ঢুকবো তো ঢোক।
এখন ঢুকতে দেবে?
এখন তো নেই। ঢুকতে কেন দেবে না মন্দিরে?
মন্দির ঢুকতে দেবে, মন্দির ঘুরতে দেবে।
এটা তো ঢোকার রাস্তা, তো ঢোকার রাস্তা ওইটা কি?
এটা বেরোনোর রাস্তা।
এখানে না পৌঁছালে মনে হয় বুঝতেই পারতাম না যে পুরীতে সোজা রথ বা উল্টো রথের কি মহিমা। রথের সময় সম্ভবত আমরা সবসময় পাড়াতেই থাকতাম। এই প্রথম কারোর উদ্যোগে আমরা পুরীতে পৌঁছালাম, কিন্তু গিয়ে আমাদের খুবই ভালো লেগেছিল। প্রথমত ভালো লেগেছিল এখানকার লোক সমাগম দেখে। এত লোক, প্রচুর লোক, মানে লক্ষ লক্ষ লোক কোথা কোথা থেকে এসছে সেটা বলা খুবই মুশকিল। মানে মানুষের মাথা শুধু মাথার পর মাথা। আর এখানে আমরা সেই 4:40 থেকে অপেক্ষা করে যাচ্ছি রথ আসার জন্য। তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে অপেক্ষা করছি, এখানে লোকের পর লোক আরও এসে উপস্থিত হচ্ছে। দূর দূর প্রান্ত থেকে লোক লোকারণ্যই হয়ে গেছে এখানে। আর চারদিকটা দেখো কি সুন্দর একটা উৎসব উৎসব মতন লাগছে। তো এখানে আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর চলে গেলাম মন্দিরের সামনে, যেখানে প্রথম মন্দিরের মানে মেন মন্দিরের গেট আর কি। মন্দিরের গেটটা দেখো কি সুন্দরভাবে সাজানো রয়েছে। গাঁদার মালা, রজনীগন্ধার মালা, নানান রকম ফুল দিয়ে এই গেটটাকে সাজানো হয়েছে। দেখলাম সবাই বেশ কি সুন্দর ফটো তুলছে। আর প্রচুর এখানে নিরাপত্তা, এত নিরাপত্তা, এত পুলিশ মানে প্রশাসন দিয়েছে যে ভীষণ ভালো লেগেছে আমার।
অপেক্ষা করার পর কিছুক্ষণ পর দেখতে পেলাম মেন মন্দিরের মাথার ওপরে ধ্বজা তুলছে। এই দেখো, প্রত্যেক দিন এই ধ্বজাটা নিত্য নতুন তোলা হয়। আজকে একটা স্পেশাল দিন, তাই জন্য এই দিনটাতে ধ্বজা তুলছে, সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। এ দেখো, ধ্বজা তোলাটা আমরা অনেকটা দূর থেকে ছিলাম বলে ক্লোজড করে তোমাদেরকে একটু দেখাচ্ছি। মানুষটা যেটা উঠছে সেটা তোমাদের অতটা পরিষ্কার করে দেখাতে পারলাম না।
এখানটা দাঁড়িয়ে আছি একটা সাইড করে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। প্রথম রথ আসছে যেটা, সেটা বলরামের রথ। এখনো প্রায় 1 মাইল, 1 মাইল হবে না, হাফ মাইল,
না না, 700, 800-900 মিটার হবে।
800-900 মিটার দূরে। দেখাই একটু ব্যাক ক্যামেরা করে। ওই যে দূরে দেখা যাচ্ছে। আর লোক দেখো, লোকের মাথা লোকে খাচ্ছে, প্রচুর লোক, প্রচুর, কয়েক লক্ষ লোক। আর আমার মনে হয় সোজা রথে যতটা হয়েছিল তার থেকে ডবল হয়েছে উল্টো রথে। এখনো পর্যন্ত আসেনি, আমরা সব ওয়েট করছি দেখার জন্য। দেখো, দেখতে পাচ্ছ? সামনে এলে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। যারা ভিডিওতে দেখছো তারা অবশ্যই দেখতে পাবে।
ঠান্ডা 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 লিচি।
মামা দাদা কই?
অপেক্ষার অবসান ঘটল বলরামের রথ দেখে। লাল আর সবুজ কাপড় দিয়ে মোড়া এই বলরামের রথের ওপরে প্রায় কয়েকশো পুরোহিত উঠে বসে আছে। তো বলরামকে তো দেখতেই পেলাম না, ভেতরে এতটাই ভেতরে ছিল, সামনে সব পুরোহিতরা ভিড় করে দাঁড়িয়েছিল, আর প্রত্যেকের হাতে নয়তো কাঁসর নয়তো ঘন্টা। আর এখানে দেখো লাল পতাকা ওড়াতে ওড়াতে নিয়ে আসছে। তো প্রথমে আমাদের এখানে যেরকম দেখেছিলাম এলাকাতে একটা রথের মধ্যেই সুভদ্রা, বলরাম, জগন্নাথ দেব তিনজনকেই রাখা হয়, কিন্তু এখানে তিনটে রথ বেরিয়েছে।
বলরামকে এনে রাখা হলো এই মন্দির প্রাঙ্গণের সামনে। এই মন্দির প্রাঙ্গণের সামনেটা এত লোকে লোকারণ্য। এইখানে নিয়ম আছে 3 দিন ধরে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার রথ এখানেই থাকবে। তো আজকে সারা রাত এখানেই তিনজন থাকবে রথের মধ্যে। তো সাইড দিয়ে দেখো আরেকটা গাড়ি আসছে, যেখানে ওদের আঞ্চলিক ভাষায় ওরা নিজস্বভাবে কী সব বলা কওয়া করছে। তো এই গাড়িটা আবার কিন্তু চলে গেল সুভদ্রাকে আনতে। আমাদের এখানে অপেক্ষার অবসান ঘটানোর জন্য সুভদ্রার রথ এসেও হাজির হলো। পাশে দেখো প্রচুর ভক্ত সমাগম, নিজেদের মতো নিজেরা কীর্তন করছে। এখানে চলে এলো সুভদ্রার রথ, সেও আস্তে আস্তে এগিয়ে এলো নিজের জায়গায়।
ନାନୀ ଫ୍ଲାଗ ଅଛି, ଠିକ୍ ସମୟରେ ପହଞ୍ଚେଇଦେବା। ଦଉଡ଼ି ସିଧା କରନ୍ତୁ, ଦଉଡ଼ି ଗୁଡ଼ିକ ସିଧା କରନ୍ତୁ, ଦଉଡ଼ି ସିଧା କରନ୍ତୁ, ପ୍ରଥମେ ଦଉଡ଼ି ସିଧା କରନ୍ତୁ। ରବି ଯିବା, ରବି ଦେଖ ଦେଖ, ଧୀରେ ଧୀରେ ଧୀରେ, ହାଲକା କଣ୍ଟ୍ରୋଲ ଧରନ୍ତୁ, ଧୀରେ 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 ଧୀରେ, ଧୀରେ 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 ଧୀରେ। ଜୟ ମା ସୁଭଦ୍ରା।
মন্দিরের মেন গেট থেকে প্রায় 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে পড়ল জগন্নাথ দেবের রথ। লক্ষ লক্ষ ভক্তগণ এই দড়ি টানার পরেও রথ একটা পাও এগোলো না, রথের চাকা নাকি আটকে গেছে। আশ্চর্য ঘটনা আমাদের সামনেই ঘটলো, সবার গায়ে কাঁটা দিয়ে উঠছিল। মানে আমি তো অভিভূত হয়ে গেছিলাম জাস্ট এই দৃশ্য দেখে। তারপরে দেখা গেল মন্দির থেকে পালকিতে করে ছাতা মাথায় দিয়ে নিয়ে যাওয়া হলো মা লক্ষ্মীকে। তিনি নাকি রুষ্ট হয়েছেন জগন্নাথ দেব তাকে ছেড়ে মামার বাড়ি চলে গেছেন বলে। জানি না, এটা হয়তো কথিত আছে বা হয়তো সত্যি, কিন্তু সত্যি না হলে আশ্চর্যজনক ঘটনা এভাবেই কেন ঘটলো? লক্ষ লক্ষ ভক্তগণ দড়ি ধরে টানার পরেও রথের চাকা একটা বিন্দু নড়ল না। এই দেখো পালকি করে নিয়ে যাওয়া হচ্ছে মা লক্ষ্মীকে। সেখানে গিয়ে মা লক্ষ্মীর সাথে জগন্নাথ দেবের সাক্ষাৎ হবে, তারপরে জগন্নাথ দেব আসবেন। তো সত্যিই তাই, আমি এই দৃশ্য এই প্রথম দেখলাম, দেখে বিশ্বাস করলাম মনে প্রাণে যে হ্যাঁ, ঈশ্বর বলে সত্যি কিছু আছে। আর লক্ষ লক্ষ ভক্তগণ উলুধ্বনি শঙ্খ বাজিয়ে মা লক্ষ্মীকে জগন্নাথ দেবের কাছে পৌঁছে দিচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা জগন্নাথ দেবের আসার অপেক্ষায় ছিলাম না, কারণ প্রায় অনেকটাই রাত হয়ে গেছিল। সেই 4:30 থেকে 10:30 পর্যন্ত দাঁড়িয়ে থেকে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, আর আমাদের সাথে অনেক বাচ্চাও ছিল, তারাও খুব কষ্ট পাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই একটা লাইক আর শেয়ার করে দিও, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে এসো। আজকের মতন।